সকালে নাস্তা খাওয়ার পরে অনেকগুলা চা বানানো হচ্ছে, এর জন্য লিকারটা আগেই ফুটিয়ে নেওয়া হয়েছে। আর এখানে দুধ আর চিনি মিশিয়ে নিয়েছিলাম। চিনির পরিমাণটা কম, খুবই সামান্য দিয়েছি, কারণ কেউ চিনি খায় কেউ খায় না, এর জন্য খুবই সামান্য দিয়েছি। আর যাদের যাদের লাগবে পরে নেওয়া হবে। আর এই যে এক পাতিল চা, যেহেতু সময় নেই আর চুলায় বেশি বসায় রাখা যাবে না, এত গরম পড়েছে। এরপরে এই যে কাপে কাপে ঢেলে নিচ্ছিলাম আমি সবাইকে দেওয়ার জন্য। আসলে চা খাওয়ার পর্বটা সকালেই শেষ করে পরে দুপুরের রান্নায় চলে গিয়েছিলাম। আর এই যে ছেলে চায়ের সাথে রুটি ডুবিয়ে খাচ্ছিল, আমারও খুব পছন্দ মানে রুটি বা পরোটা। এই যে এই পরোটা ডুবিয়ে চা দিয়ে খেলে অনেক ভালো লাগে খেতে, না খেতে মন চাইলেও মনে হয় যে একটু এই পরোটা ডুবিয়ে চা খাই, অনেক ভালো লাগে। আর এই যে ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করছিলাম, এই ডাটাগুলো আমার ছোটো ভাইয়ের বউ নিশি ও নিয়ে এসেছিল, ও মানে নিজে চাষ করেছে আর কি, ওর ক্ষেতের বাসার সামনে অল্প একটু জায়গার মধ্যে করেছিল। তো অনেক কিছু এনেছিল, সাজনা শাক আর এই যে কলা, গাছের কলা আর মিষ্টি কুমড়া, একটা ইয়া বড় মিষ্টি কুমড়া এনেছিল। সেই মিষ্টি কুমড়াটাও সব আপনাদের দেখানো হয়নি, একটা ভিডিওতে দেখিয়ে দেব। আর এই যে সাজনা শাকটা, এই শাকটা যে কি ভালো লাগে খেতে, মানে অনেক ভালো লাগে। এই শাকটা ভাজি করে মানে ভর্তা করে বা বড়া বানিয়ে অনেকে অনেক রকমভাবেই খায়, তবে আমি ভাজি করেই বেশিরভাগ খাই, মানে পেঁয়াজ কাঁচামরিচ রসুন এগুলো দিয়ে বাগার দিয়ে খাই। আর এই যে ডাটাগুলো, ডাটাগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছিলাম। এই গরমের ভিতরে এই তরকারিটা যে কি আরামের, গরমের মধ্যে সবচেয়ে আরামের তরকারি হচ্ছে এই যে ডাটা তরকারি। মানে ডাটা খেলেই মানে শরীরে এসি ফিট হবে এরকম একটা ব্যাপার আর কি। তো ডাটাটা খুবই ভালো ছিল, একটু শক্ত শক্ত ছিল, কিন্তু খেতে যা দারুণ লেগেছে না, কারণ নিজেদের করা তো এর জন্য আরও বেশি মজা লাগলো। আর এই ডাটা তরকারি রান্নার সাথে সাথে রান্না করে ফেলবো সাজনা শাকটাও। আসলে এই দুপুরবেলা রান্নার এত ঝামেলা, অনেকগুলো পদ রান্না করতে হয়, আর গরমের ভিতরে রান্নাঘরে তো আসতে ইচ্ছা করে না, কারণ রান্নাঘরে আসলে মনে হয় রান্নাঘরটা আরও কয়েক ডিগ্রি তাপ বেড়ে গেল, গরম লাগা শুরু হয়ে গেল আর কি। আর এই যে মিষ্টি কুমড়াটা কুচি করে কেটে নিচ্ছি, মিষ্টি কুমড়াটা আজকে ভাজি করব। এই ভাজিটা কিন্তু ভাতের সাথেও খাওয়া যায়, আবার রুটি পরোটা এগুলোর সাথেও খাওয়া যায়, এর জন্য একটা সুবিধা। আর এই যে অনেকগুলো ডাল রান্না করছিলাম, ডালটাও বাগার দিয়ে নিলাম, মুগ মুসুরির ডাল একসাথে নেওয়া হয়েছিল, সেই ডালটা রান্না করে একটু মানে ভুনা ভুনা ডাল আর কি, বেশি পাতলা করিনি, একটু ভুনা ভুনা, মাঝে মাঝে এরকম ভুনা ডাল খেলে অনেক ভালো লাগে। আমার ছেলেমেয়েরা বেশি পছন্দ করে আর কি, পাতলা ডাল রান্না করলে বেশি খেতে চায় না। আর এই যে মিষ্টি কুমড়াটাও ভাজি করে নিব এখন, সাথে অল্প পরিসরে আপনাদের সাথে শেয়ার করলাম। আরও অবশ্য অনেক কিছুই রান্না করেছিলাম সাথে, সেটা হয় আরেকদিন শেয়ার করব। আর এই যে রাতের বেলা এই যে বেবিরা গল্প করছে, খেলাধুলা করছে ওরা। আমার বাসায় যে নতুন মেহমান এসেছিল সেই মেহমান এই যে খেলছে, ওকে দেখতে আরও অনেকে এসেছে।